রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মলকা বানুর দেশে।
জীবনের তাগিদে মেঘনা নদীর পাড়ে মানুষরা এই নদীকে জড়িয়ে নিয়েছে। জীবনের সাথে নদীকে ঘিরে তার আবর দিতে নদীর পাড়ে জলজীবন। এগিয়ে আসছে বরযাত্রী।
দেশে রে, বিয়ার
রাতে বাজি ফোটানোর দৃশ্যগুলো গ্রামে এই আনন্দ এখন হারিয়ে গেছে।
মলকা বানু
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই জীবনের প্রথম
বাহারে
নৌকা দিয়ে যাব বরযাত্রী নিয়ে বিয়ে করানোর জন্য, তাই সবাই একে একে উঠে পড়ছে নৌকার মধ্যে। আমার কাছে মনে হয় এই দিনগুলো হারিয়ে গেছে, এখন আর এই দিনগুলো দেখা যায় না। নৌকা চড়ে বিয়ে করা এই দিনগুলো হারিয়ে গেছে। আর নৌকা দিয়ে বিয়ের বরযাত্রী যাওয়া আনন্দই অন্যরকম। হ্যাঁ, জামাই কত খুশি। আমরা চলে আসছি কন্যার বাড়ির পাশে, তাই একে একে নৌকা থেকে বরযাত্রী নেমে গেছে। জামাই রয়েছে নৌকার ভিতরে। সবাই অনেক আনন্দেই, ঠান্ডা বাতাস, কেউ মিষ্টির কার্টুন নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে।
সাজে রে মনু মিয়া বিয়ার সাজনালা সাজে রে, মনু মিয়ার দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
চলে আসলাম কনের বাড়িতে, এসে দেখি সবাই ভিড় ধরে আছে। এই জামাই বাবু তো অনেক খুশি। আমার এই প্রথম জীবনে ফার্স্ট নৌকা দিয়ে চলে আসছি।
মলকা বানুর সাত ভাই অবাজ্ঞা মনু মিয়ার কেহ নাই। মলকা বানুর সাত ভাই অবাজ্ঞা মনু মিয়ার কেহ নাই। কেমতে যাইবা মনু, কেমতে যাইবা মনু মলকা বানুর দেশে রে, মনু মিয়ার দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
মলকা বানু সাজে রে, মাথায় সোনার টিকলি রে। মলকা বানু সাজে রে, মাথায় সোনার টিকলি রে। গলাতে চন্দ্রহারু, গলাতে চন্দ্রহারু, দেখিতে বাহার লাগে রে। মলকা বানুর দেশে রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
মনু মিয়া লইল সাজ, মাথায় দিল সোনা তাজ। মনু মিয়া লইল সাজ, মাথায় দিল সোনা তাজ। যাইব মনু মিয়া, যাইব মনু মিয়া মলকা বানুর দেশে রে। মনু মিয়ার দেশে রে, বিয়ার বাইদ্যওয়ালা বাজে রে।
মলকা বানুর রূপে রে, ঝিলমিল ঝিলমিল আল্লাহ করে রে। মলকা বানুর রূপে রে, ঝিলমিল ঝিলমিল।